নমস্কার বন্ধুরা, priya's cooking hub সবাইকে স্বাগত জানাই। আজকে সম্পূর্ণ নিরামিষ বাঁধাকপির একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এই শীতে বাঁধাকপি খেতে কিন্তু আমাদের ভীষণ ভালো লাগে, তো তার জন্য আজকে সম্পূর্ণ নিরামিষ এই রেসিপিটা সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। এই রেসিপি দিয়ে ভাত খেতে যতটা ভালো লাগে, রুটি পরোটা খেতেও কিন্তু মন্দ লাগে না। তো দেখুন, আমি একটা মাঝারি সাইজের বাঁধাকপি এখানে নিয়ে চলে এসেছি। আর বাঁধাকপিটা দেখুন খুব সুন্দর, একদম জমাট বাঁধাকপি। তো এবার বাঁধাকপিটাকে আমি চার টুকরো করে কেটে নেব। পুরো বাঁধাকপিটাই কিন্তু রেসিপিতে লাগবে, তো আমি এটা কাটার সুবিধার জন্য চারটে টুকরো করে নিলাম। তো বাঁধাকপির যে একদম ওপরের যে সবুজ মোটা অংশটা থাকে ওটা কিন্তু নেব না, মানে সবুজ পাতাটা আমরা নেব না, ওটা ফেলে দেবো, ওটা এই রেসিপিতে আমাদের লাগবে না। তো এবার দেখুন এই বাঁধাকপিটাকে আমি কুচি কুচি করে কেটে নেব। তো আপনারা চাকুতে বা বটিতে যে কোনো কিছুতে একদম বাঁধাকপিটাকে কুচি করে কেটে নেবেন। তো দেখুন বন্ধুরা, আমি এভাবে একটু কুচি কুচি করে কেটে নিচ্ছি। তো বন্ধুরা, যারা এখনও পর্যন্ত লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমাদের জন্য কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ। তো দেখুন একটা টুকরো আমার কাটা হয়ে গেছে। আর এই দেখুন এই মোটা অংশটাও কিন্তু ফেলে দেবেন, এই মোটা অংশটা দেওয়ার দরকার নেই, কারণ এটা সেদ্ধ হতে চায় না, তখন কিন্তু রেসিপিটা ভালো লাগবে না। তো এভাবে আমি সম্পূর্ণ বাঁধাকপিটা কেটে তারপরে ফিরে আসছি। তো দেখুন সব বাঁধাকপিটা পুরোটাই আমি কেটে নিয়েছি। তো এভাবে একটা স্ট্রেনারের মধ্যে নিয়ে নিয়েছি। তো এর মধ্যে খুব ভালোভাবে বাঁধাকপিটাকে ধুয়ে জলটা ঝরিয়ে নেব। আর এদিকে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি অল্প কিছুটা জল। তো জলটা দেখুন খুব ভালোভাবে গরম হয়ে গেছে। তো এই গরম জলের মধ্যে ধুয়ে রাখা বাঁধাকপিটাকে দিয়ে দেবো। বাঁধাকপিটাকে একটু ভাপিয়ে নেবো। এভাবে ভাপিয়ে বাঁধাকপি রান্না করলে যাদের গ্যাস অম্বলের সমস্যা থাকে তাদের কিন্তু কোনো রকম গ্যাস অম্বলের সমস্যা হবে না। ভাপিয়ে বাঁধাকপির জলটা ফেলে দিলে কিন্তু বাঁধাকপির একটা গন্ধ হয় সেটাও লাগবে না। আর যাদের বাঁধাকপি খেলে অ্যাসিডিটি গ্যাস অম্বল হয় সেটা কিন্তু একদমই হবে না বন্ধুরা। তো দেখুন আমি এটাকে এবার একটু ঢাকা দিয়ে এক মিনিট মতো একটু ভাপিয়ে নেবো। তো এক থেকে দেড় মিনিট মতো হয়ে গেছে বন্ধুরা। তো এবার গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিলাম। তো বাঁধাকপির জলটা একদম ঝরিয়ে নেবো, একটা স্ট্রেনারের মধ্যে বাঁধাকপির জলটা ঝরতে দিয়ে দেবো। আর এদিকে একটা মশলা বানিয়ে নেবো, তার জন্য একটা ছোট্ট বাটির মধ্যে নিয়ে নিলাম তিনটে শুকনো লঙ্কা, কয়েক টুকরো আদা, আর এর মধ্যে দিয়ে দেবো গোটা জিরে। আমি এখানে ছোট চামচে দুই চামচ গোটা জিরে ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি গোটা ধনে, এখানে ছোটো চামচের এক চামচ গোটা ধনে নিয়ে নিয়েছি। তো এবার এই মশলাটাকে খুব ভালো মসৃণ করে একদম পেস্ট করে নেব। আমি এই মশলাটাকে একদম মসৃণ করে পেস্ট করে নিয়ে চলে এসেছি। তো আবারও কড়াই বসিয়ে দিলাম। তো কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি আড়াই চামচ সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলে করব, আপনারা চাইলে কিন্তু সাদা তেলেও করে নিতে পারেন। তো এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম খুব সামান্য একটু হলুদ গুঁড়ো। তো হলুদটা দিয়ে খুব ভালোভাবে তেলের মধ্যে মিশিয়ে দিলাম। তো এবার আমি দুটো মাঝারি সাইজের আলু ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, তো আলুগুলো এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো আলুটা দিয়ে খুব ভালোভাবে একটু আলুটাকে ভাজা ভাজা করে নেব।
তো এই তেলের মধ্যে একটু সাইড করে নিলাম আলুটাকে। তো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়ন। তো ফোড়নে আমি দিচ্ছি গোটা জিরে। তো এখানে দেখুন এক চামচ গোটা জিরে দিয়ে দিলাম, আর দিয়ে দেবো দুটো তেজপাতা। তো তেজপাতাটাকে তো ফোড়নটাকেও আলুর সঙ্গে খুব সুন্দর করে একটু ভাজা ভাজা করে নেব। তো আলুটা দেখুন এখানে আমাদের বেশ সুন্দর করে একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার যে মশলাটা আমরা বেটে রেখেছিলাম সেই মশলাটা আলুর মধ্যে দিয়ে দেবো। সম্পূর্ণ মশলাটাই আলুর মধ্যে দিয়ে দিচ্ছি। তো এবার এটাও খুব ভালোভাবে একটু ভাজা ভাজা করে নিতে হবে। তো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তো এবার খুব ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা অবশ্যই করে লো টু মিডিয়ামে রাখতে হবে, না হলে কিন্তু মশলাটা পুড়ে যাবে, তখন কিন্তু এই তরকারিটা খেতে একদমই ভালো লাগবে না। তো একটু কষিয়ে কষিয়ে রান্নাটা করতে হবে। কষিয়ে কষিয়ে রান্না করলে রান্নাটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে আমাদের মশলাটা কষানো হয়ে গেছে, আর মশলা থেকে দেখুন তেলও ছেড়ে দিয়েছে। এবার ভাপিয়ে রাখা বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। তো বাঁধাকপিটা আমি জল ঝরিয়ে নিয়েছি। তো বাঁধাকপিটাকে এবার মশলার মধ্যে দিয়ে দিলাম। তো মশলা আর আলুর সাথে বাঁধাকপিটাকেও খুব ভালোভাবে মিশিয়ে দেব। তো এইভাবে একবার বাঁধাকপির রেসিপিটা বানিয়ে দেখবেন। তো এখনও পর্যন্ত আসল মশলাটা দিইনি, তো ওটাও পরে দেবো, তো তখন দেখতে পাবেন। এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত খেতে লাগে বন্ধুরা, অবশ্যই করে কিন্তু একবার হলেও এই রেসিপিটা বানিয়ে দেখবেন, খেতে অসাধারণ হয়। তো দেখুন খুব ভালোভাবে মশলার সঙ্গে বাঁধাকপিটাকে কষিয়ে দিয়েছি। খুব ভালোভাবে এরমভাবে একটু সময় নিয়ে কিন্তু কষিয়ে কষিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে রান্নাটা করে নিতে হবে। তো এখানে দেখুন একটা টমেটো দিয়ে দিচ্ছি। তো আমি এখানে একটা পাকা টমেটো ব্যবহার করেছি, এটা মাঝারি সাইজের টমেটো, যেহেতু শীতের টমেটো তাই খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তো তাই বলে আমি এখানে পরে টমেটোটা ব্যবহার করলাম। তো আপনারা যদি চান তো মশলা যখন কষানো হচ্ছিলো তখনও কিন্তু টমেটোটা দিয়ে দিতে পারেন। তো আমি এখানে টমেটোটা পরে দিলাম। তো আমার একটু হলুদটা কম মনে হচ্ছিল, তো দিয়ে দিলাম খুব অল্প একটু হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। তো লবণটা দেওয়ার পর কিন্তু বাঁধাকপি থেকে অনেকটাই জল ছাড়বে, তো বাঁধাকপিটাকে আরও একবার লবণ আর হলুদটা খুব ভালো করে মিশিয়ে দেবো বাঁধাকপির সঙ্গে।
আমি কিন্তু বাঁধাকপি ভাপানোর সময় কোনো রকম লবণের ব্যবহার করিনি, তো এখানে আমি তাই পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। তো আপনারা লবণের পরিমাণটা ঠিকঠাক বুঝে এখানে ব্যবহার করে নেবেন। তো এবার এটাকে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ একটু রেখে দেবো। তো আমি এক থেকে দুই মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো। আর এদিকে একটা মশলা বানিয়ে নেবো। তো তার জন্য আমি একটা তড়কা প্যান নিয়ে চলে এসেছি। তো এখানে তড়কা প্যানের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ ঘি। ঘিটাকে খুব ভালো করে গরম করে নিলাম। তো এরপর এর মধ্যে দিয়ে দেবো কয়েকটা গোটা গরম মশলা। এখানে দুটো এলাচ আর চারটে লবঙ্গর ব্যবহার করেছি। এরপর দিয়ে দিচ্ছি দুই চামচ গোবিন্দভোগ চাল। তো চালটা দিয়ে ঘিয়ের সঙ্গে খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে দেবো। চালটা যখন দেখবেন যে একটু ফুটে ফুটে যাচ্ছে তখন এই মশলাটা আমাদের রেডি হয়ে যাবে। তখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। তো দেখুন চালটার কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর চালটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো এটাকে ঠান্ডা করে এটাকে একদম বেটে নেব। তো আমি এখানে শিলের মধ্যে বেটে নিচ্ছি, তো আপনারা চাইলে কিন্তু মিক্সিতেও বেটে নিতে পারেন। তো আমি এই মশলাটাকে একদম মসৃণ করে বেটে নেব। মশলাটা কিন্তু কোনো রকম দানা দানা ভাব থাকলে চলবে না বন্ধুরা, একদম মসৃণ করে বেটে নিতে হবে। তো খুব সামান্য একটু জল দিয়ে এটাকে একদম মসৃণ করে আমি বেটে নেব। তো এই মশলাটা দেওয়ার জন্য কিন্তু এই তরকারির দুর্দান্ত একটা স্বাদ হবে। তো অবশ্যই করে এটা দেওয়ার চেষ্টা করবেন। আর অবশ্যই কিন্তু আতপ চালটা একটু সুগন্ধি আতপ চাল নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এই রেসিপিটা বেশি ভালো হবে। তো দেখো আপনাদেরকে দেখিয়ে দিলাম, একদম কিন্তু আমি মসৃণ করে এটা বেটে নিলাম। এবার এটাকে তুলে নিচ্ছি। আর ওইদিকে দেখুন আমাদের দুই মিনিট মতো হয়ে গেছে। তো দেখুন বাঁধাকপি থেকে অনেকটাই জল ছেড়ে গেছে আর আলুগুলো কিন্তু আর একটু সেদ্ধ হবে, আলুগুলো আর একটু সেদ্ধ হবে। তো তার জন্য আমি আর একবার ঢাকা দিয়ে আরও দুই মিনিট মতো রেখে দেবো। তো তার আগে দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা যে যেমন খেতে পছন্দ করবেন সেই রকম এখানে ব্যবহার করে নেবেন। তো এই লঙ্কাগুলো কিন্তু ভীষণ ঝাল, তো আমি বেশ কয়েকটা কাঁচা লঙ্কা এখানে দিয়ে দিলাম। আর যেহেতু এটা নিরামিষ রান্না, তো এটা স্বাদের ব্যালেন্সের জন্য খুব সামান্য একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা অপশনাল, আপনারা না চাইলে কিন্তু নাও দিতে পারেন। তো চিনিটাও খুব ভালোভাবে এই সবজির সঙ্গে একটু মিশিয়ে দিচ্ছি। তো আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত এটাকে আর একটু ঢাকা দিয়ে রেখে দেবো।
তো এটাকে আরও এক থেকে দেড় মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো। তো দেখুন বন্ধুরা, প্রায় দেড় মিনিট পর একবার ঢাকাটা খুলে দিচ্ছি। তো আর একবারও নাড়াচাড়া করে দিচ্ছি। তো আলুটা একবার দেখে নিলাম, আলুটা কিন্তু একদমই সেদ্ধ হয়ে গেছে। তো এবার ওপর থেকে যে মশলাটা আমরা বেটে রেখেছিলাম, চাল আর গরম মশলা, তো সেটা ওপর থেকে দিয়ে দিচ্ছি। তো দিয়ে দেবো মশলার বাটি ধোয়া অল্প একটু জল। তো এবার এই চাল বাটাটাও খুব ভালো করে এই বাঁধাকপির তরকারিটার সঙ্গে মিশিয়ে দিতে হবে। এর একটা দুর্দান্ত স্মেল হয় বন্ধুরা, যখন এটা রান্না করবেন তখনই বুঝতে পারবেন যে এত সুন্দর একটা চাল আর গরম মশলার গন্ধ হয়। তো এটাতে আলাদাভাবে গরম মশলা দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না। তো এটা খুব ভালোভাবে এটাকে দিয়ে একটু ফুটিয়ে নিচ্ছি। আর দেখুন বাঁধাকপির মধ্যে যে জল জল ভাবটা আছে সেটাও কিন্তু একদম শুকিয়ে যাবে, যেহেতু এটার মধ্যে চাল দেওয়া আছে। তো এবার ওপর থেকে দিয়ে দিলাম কিছুটা ফ্রেশ ধনেপাতা কুচি। এখন শীতের সময় ধনেপাতা যেহেতু অ্যাভেলেবেল থাকে, তো তার জন্য ধনেপাতা দিয়ে দিলাম। ধনেপাতা হাতের কাছে না থাকলে না দিলেও কিন্তু চলবে। তা দিয়ে দিচ্ছি আরও কিছুটা ঘি। তো আরও হাফ চামচ মতো ঘি আমি গলিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। তো এটাকে খুব ভালোভাবে সবজির সঙ্গে মিশিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন মিডিয়ামে আছে। তো আলুটাও সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, আর এর থেকে বেশি আর কিন্তু রান্না করব না। তো এটাকে খুব ভালোভাবে একবার নেড়ে চেড়ে নিলাম। আর দেখুন জলটাও কিন্তু বাঁধাকপির একদম শুকিয়ে গেছে। তো রেসিপিটা আমাদের হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো পাঁচ মিনিট মতো। তারপর গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। রেসিপি ভালো লাগলে প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আজকের মতো আসি বন্ধুরা, দেখা হবে অন্যদিন অন্য একটা রেসিপি।